দেখতেই পাচ্ছ কোথাও একটা যাচ্ছি, তো দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো তার আগে বলে নিই যে এই গাড়িটা ভাড়া করা হয়েছে, তো যেহেতু মাকে নিয়ে যাচ্ছি, কোনো গাড়ি না বুক করলে এখন তো যাওয়া যায় না, কারণ মার পা হাত দুটোই সমস্যা করছে। আর তার মধ্যে সকালবেলা মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তবে বেরিয়েছি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি। আজও বেরিয়ে পড়েছি তমলুকের উদ্দেশ্যে। তারপর কোথায় যাচ্ছি, কি করছি তোমরা সবই বুঝতে পারবে। তো চলো বেরিয়ে পড়েছি। আর এখানে আছে, পাশে আছে মা, আর পেছনে বাবা আছে। মা হাই করবে। আর এই পাশে বাবা বসেছে, এরকম বসে আছে, দেখা যায় না একদম। আর
আজকের মানে প্রচণ্ড রৌদ্র বেরিয়েছে, আর যা গরম তোমাদের বলে বোঝাতে পারবো না। তো একটু পরেই ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছিলো, তো সেটা তোমরা দেখতেই পাবে আমার ব্লগের মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। আর রাস্তার ধারগুলো এতটাই সুন্দর যে আমি অবশ্যই ক্যামেরাবন্দি করেছি।
আর দেখতেই পাচ্ছ মা আমার পাশে বসেছিল, আবার চলে গেছে বাবার পাশে। তার কারণ হচ্ছে বাতাস লাগছে না মার গায়ে। আর মারা গেলেই তো এসিটা চালায়, আর আমি উঠেছি মানে গাড়িতে, আমি তো এসিটা অফ করে দিয়েছি। তো সে কারণে মার প্রচুর গরম লাগছে, সেই জন্য বাবার পাশে গিয়ে বসেছে, কারণ ওই দিকটাতেই জানালা আছে। তো এই হচ্ছে ব্যাপার।
দু হাত দিয়ে জাপটি ধরে আছি, আমি উড়ে যাবো কিন্তু ফোন উড়বে
বাইরে করবেন কি হাওয়ায়
না। না,
তো আমরা গল্প করতে করতে যাচ্ছি, আর তোমাদেরকে বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে, দেখো গাছগুলো এত সুন্দর লাগছে। তো সেটাকে ভালোভাবে দেখানোর জন্য আমি মানে ক্যামেরাটা জানালার বাইরেই ওটাকে ধরেছি। তো সেই কারণে বাবা বলছে যে বাতাস তো ভালোই হচ্ছে, তো উড়ে যাবি।
ওই তো এখান থেকে মন্দিরটা চলে গেল।
তো আমি বলছি যে আমি ওটা শক্ত করে ধরে আছি, তো ক্যামেরাটা আমার হাত থেকে পড়বে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখতে থাকো, বেশ ভালো লাগবে। আর এটা হচ্ছে আমরা হাই রোড দিয়েই আসছি, জাতীয় সড়ক। আর এই রাস্তাটা বেশ চওড়া আর বেশ ভালোই লাগছে। তো সুতরাং আমারও তো মানে দেখতে দেখতে যাচ্ছি। আর এইবার দেখো,
ছাড় আছে, ওদিকে ছাড় আসছে না, এদিকে ছাড় আসছে। এত বৃষ্টি, এবার নামবো কি করে? আরে একটু রাস্তায় গাড়িটা।
তো দেখো ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেল, প্রচন্ড গরম লাগছিল, তো হঠাৎ করেই দেখো বৃষ্টি চলে এলো, আর বেশ ভালোই কিন্তু এখন মানে সঙ্গে সঙ্গে টেম্পারেচারটা একদম কমে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশ ভালোই লাগছে, কিন্তু সমস্যা হচ্ছে মানে ছাতা তো আননি, তো এইবার নামবোটা কি করে। তো কিছু কাজে এসেছি, সেটাই তোমাদেরকে বলার ছিল। আর যাই হোক, তো চলো এখন পৌঁছে গিয়ে নামবো কি করে সেটাই হচ্ছে আমাদের এখন বেশি সমস্যা। কিন্তু ওয়েদারটাকে বেশ ভালোই এনজয় করছি।
বাবারে,
ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ, ভিতরে ঢুকে যাবে, সব গাড়ি দাঁড়িয়ে আছে।
বেশি ভিতরে ঢুকাবেন না, ঢুকে বাঁ দিকে গাড়ি গাড়ি রাখতে কোথায়? ওটা কি হাঁটবেন?
না না, এখান থেকে হাঁটবে কেন? ভিতরে ঢুকে যাও।
ও কিছু হবে না, সেবারেও তো সেই অনিলের সাথে ঢুকেই গেছিল ভিতরে।
ওই ওই যে লোকগুলো আছে সে সে পাশের যে রোটা, সেই রোটে চলো, সেই রোটে বাঁ দিকে ঘোরালে স্বাস্থ্যসাথী অফিসটা আছে।
হ্যাঁ।
তুমি আগে নেমে যাও না,
তাড়াহুড়া করলে হবে না।
আমাকে ধরে নেবে।
আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর বৃষ্টিটা পড়ছে কিন্তু খুব হালকা, তো এই হচ্ছে বেশ একটু ভালো দিক, কারণ আমাদেরকে আর না হলে ভিজতে হতো। আর আমরা এখানে যে কাজের জন্য এসেছি সে কাজটা হয়ে গেছে, কিছু ডকুমেন্ট জমা দেওয়ার ছিল, তো সেগুলো হয়ে গেছে, আর আমাদের কাজও কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাবলাম একটু ভিডিও করি, কারণ ভেতরটাতে আর ভিডিওটা করিনি, কারণ আমি মনে করলাম যে ভিডিওটা ঠিক করাটা যেন উচিত নয়, কারণ সব কিছু জিনিসের একটা প্রাইভেসি থাকে, তো সে কারণে। তো যাই হোক, গাড়ি ছেড়ে দিয়েছে, আর মাকে ধরে একটু তুলেও দিলাম, কারণ বাবা একা পাচ্ছিল না। মানে উঠতে নামতে মার, মানে গাড়িতে উঠতে নামতে মার অনেকটাই সমস্যা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো বৃষ্টি হওয়ার পরে ওয়েদারটা বেশ ঠান্ডাও হয়ে গেছে, আর এই ঠান্ডা ওয়েদারে মজা নিতে নিতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর দেখো মানে পরিবেশটা কীরকম আলাদা হয়ে গেল। আর এদিকটা ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু একটু পরেই অপোজিট সাইডে বৃষ্টি কিন্তু হয়নি, মানে আমাদের বাড়ির দিকে কিন্তু বৃষ্টি হয়নি। তো সেটা আমরা দেখতে পাচ্ছিলাম মানে যেতে যেতে আর কি। তো এই দেখো এদিকে সাইডে রাস্তাগুলো একদমই ভেজা নয়, তার মানে এ সাইডে বৃষ্টি হয়নি, যত বৃষ্টি হয়েছে ওই দিকের দিকে। তো আমাদের এখানে যথারীতি আবার সেই একই রকমের গরম, এই হচ্ছে ব্যাপার।
রোদও লাগছে। যাওয়ার সময় মনে হয় অনেক সময় লাগছে, আসার সময় মনে হচ্ছে এত সময়।
ওটা ওরকমই হয়, ওটা ওরকমই মনে হয়।
হ্যাঁ,
যাওয়ার সময় মনে হয় কত সময় লাগলো, এটা কোথায় চলে আসলো
মা বলছে যাওয়ার সময় মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি চলে গেলাম, আর আসার সময় আসতে অনেকটাই দেরি হচ্ছে। তো এটা মাঝে মাঝে মনে হয় মনের ভুল, রাস্তাটা তো একই ডিস্টেন্স, তো সেটা কম হবে কি করে বলো, যদি না শর্টকাট কোনো রাস্তা ধরা যায়। তো তো আমরা যেই রাস্তাতে গেছি সেই রাস্তাতেই ফিরছি, তাহলে রাস্তাটা কম বেশি হওয়ার কোনো প্রশ্নই নেই।
রাস্তাটা।
ওই ওই সাইড বাস তোর ঘর কি একটু।
কিছু ডকুমেন্ট জমা দেওয়ার ছিল, তো বিশেষ কাজ ছিল, তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিশেষ করে যাওয়া আসা রাস্তাটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার তো খুবই ভালো লেগেছে আর খুব এনজয়ও করেছিলাম। আর গল্প করতে করতে রাস্তাটা যে কখন শেষ হয়ে গেছে সেটা নিজেরই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে। আর আর কি, যাওয়ার সময় যেরকম বলি সেরকমই তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটার কিছু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। তবে এখানেই শেষ নেই, বাড়ি ফিরে শেষ করছি।
আর এই যে বাড়ি ফিরে এসেছি, আর বাবা হচ্ছে যেগুলো নিয়ে গেছিলো সেগুলোকেই গোছাচ্ছে। আর আমার চুলগুলো প্রচণ্ড ঘেটে গেছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর মা এখনও দেখো বাইরে বাইরে ওখানে মাইমা আছে, তো মাইমাদের সঙ্গে গল্প করছে। তো এই হচ্ছে ব্যাপার, এই দেখো। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।